হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে খাস করে ইউটিউবে কাজ করছি, আমরা প্রতিনিয়ত ইউটিউবে কিন্তু এক প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা আমাদের চ্যানেলটাকে ডেভেলপ করতে পারছি না বা গ্রো করতে পারছি না। কিন্তু এমন দেখা যাচ্ছে যে অনেক এমন চ্যানেল আছে যারা কিন্তু খুব নর্মাল ভিডিও বানিয়েও কিন্তু টাইম মেনটেন না করেও ভিডিও বানিয়েও কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু চ্যানেল চ্যানেলটাকে গ্রো করে নিয়ে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমরা কিন্তু সঠিকভাবে জানতে পারি না বা বুঝতে পারি না। তো ইউটিউবে কাজ করতে গেলে আমাকে অনেক জিনিস খেয়াল রাখতে হবে। তার মধ্যে একটা বিশেষ জিনিস যেটা, সেটা হচ্ছে YT Studio. আমাকে ওয়াইটি স্টুডিওটাকে পড়তে জানতে হবে যে YT Studio আমাকে কি বলছে। কারণ আমি প্রতিনিয়ত যে কাজগুলো করছি আমার ইউটিউবের মধ্যে, সেই ইউটিউবের মধ্যে সেই কাজগুলোর যে রেজাল্ট, সেই রেজাল্টগুলো কিন্তু আমাকে সবসময় ইউটিউব ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে কিন্তু পাঠিয়ে দেয়। আর আমরা ওয়াইটি স্টুডিওটাকে না দেখে আমরা বাইরে থেকে কোনো মোবাইলে ভিডিও দেখে কিন্তু আমরা বাকি কাজগুলো করে থাকি। তো আমাকে যেই কাজটা সবচেয়ে সবার প্রথমে আমাকে করা উচিত সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওটাকে ভালো করে পড়া উচিত, যে ওয়াইটি স্টুডিওর মধ্যে ইউটিউব আমাকে কি বলতে চাইছে, কোন ভিডিও চাইছে, দর্শকরা কোন ভিডিও চাইছে, কোন ভিডিওটা ভাইরাল হচ্ছে, কোন ভিডিওটা ভিউজ ভালো এসছে, কোন ভিডিওটাতে থাম্বনেইল ভালো হয়েছে, ক্লিক থ্রু রেট ভালো হয়েছে, ভিউজ ডিউরেশন ভালো হয়েছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমরা অবশ্যই কোথা থেকে বুঝতে পারবো? আমরা অবশ্যই YT Studio থেকে বুঝতে পারবো। আমরা যদি ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে পড়তে না পারি, তাহলে কিন্তু কোনো সময় আমরা আমাদের ইউটিউব চ্যানেল বা ভিডিওগুলোকে কিন্তু গ্রো করতে পারবো না। আর তার জন্য আমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে YT Studio. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি কোথায়, আমি আমার ওয়াইটি স্টুডিওতে ঢুকে গেলাম। এবং YT Studio ঢুকে যাওয়ার পর আমি তোমাদেরকে যে জিনিসটা সবার প্রথমে দেখাতে চাই, তোমরা এখানে দেখো আমার যে এখানে কন্টেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে কন্টেন্টটা রিয়াকশান ভিডিও ক্যাসে বানায়, আমি যেটা ভিডিওটা বানিয়েছিলাম একদিন আগে পঁয়ত্রিশটা ভিউজ এসছে এবং দুটো টিক রাইট মারা আছে, একটা কিন্তু টিক। এইবার দেখো, যখনই আমি কন্টেন্ট অপশনে চলে আসলাম, কন্টেন্ট অপশনে চলে আসার পরে ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে। ভিডিওটা আসার পরে দেখো আমি এখানটায় যখন চলে যাচ্ছি, আমার এই ভিডিওটার ক্ষেত্রে দেখো, এই ভিডিওটার ক্ষেত্রে আমি এখানে চলে আসলাম। চলে আসার পরে তোমরা দেখো এখানে এই ভিডিওটার যে পারফরমেন্সটা, তোমরা দেখো ভিডিও পারফরমেন্স, এখানে আমি কটা তিন দিন আগে ভিডিওটা বানিয়েছি। আমার যে ভিউজ, আমার যে দর্শক বন্ধু এবং আমার যে ভিউজের কোয়ান্টিটি, সেই অনুযায়ী এই ভিডিওটা কিন্তু ভালো র্যাঙ্ক করেছে। কিভাবে দেখো তোমরা, এখানে আমার ভিউজের সংখ্যা, আমার টোটাল সাবস্ক্রাইবারের সংখ্যা দুশো ষাট সত্তর, সেখানে আমার ভিউজের সংখ্যা এখানে বাহান্ন, ঠিক আছে। আমার ভিডিওটা কিন্তু ফাইভ র্যাঙ্কে আছে এবং আমার ভিডিওগুলোর মধ্যে ফাইভ র্যাঙ্ক আছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অবশ্যই থ্রি পয়েন্ট ফোর এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো, মানে এক মিনিট তিরিশ সেকেন্ড। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ প্রথমটা কিন্তু রাইট আর দ্বিতীয়গুলো কিন্তু গ্রিন টিক অ্যারোগুলো ওপরে। তো আমাকে এখান থেকে বুঝে নিতে হবে যে আমার যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ তোমরা, সেই ভিডিওটা কিন্তু আমাকে কিছু করার এখন প্রয়োজন নেই, কারণ এই ভিডিওটা কিন্তু এখনও ইউটিউব কিন্তু প্রমোট করছে এবং আগামী দিনে কিন্তু আরও ভিউজ কিন্তু এখানে বাড়বে।
তো সেক্ষেত্রে আমাকে কিন্তু কিছু করার প্রয়োজন হবে না। তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে ইউটিউবের মধ্যে এই যে YT Studio, এই ওয়াইটি স্টুডিওটা আমরা কি করে দেখব, কি বুঝতে পারি এখান থেকে। দেখো আমরা যখনই অ্যানালাইসিস সেকশনে চলে আসলাম, তোমার সামনে কিন্তু এখানে একটা অনেক বড় একটা পেজ খুলে যাবে, যেই পেজটার উপরে তোমরা দেখতে পাচ্ছ ট্রেন্ডস, ওভারভিউ ও কন্টেন্ট, অডিয়েন্স, এই যে এই কটা তোমরা অপশান কিন্তু দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমাদেরকে আমি যেটা বলি, আমরা যখনই অ্যানালাইসিস অপশানে ক্লিক করার পরে আমরা চলে আসলাম ট্রেন্ড অপশনে। এই ট্রেন্ড অপশনে আসার পর আসার পর দেখো তোমার সামনে কি আছে, explore topic, top search, recent video. এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোর মধ্যে থেকে কিন্তু ইউটিউব তোমাকে কিছু বলতে চাইছে। কি বলতে চাইছে? এই যে দেখো এখানে টপ সার্চ, মানে তোমার যে চ্যানেল, তুমি যে চ্যানেলে কাজ করো, যেই ক্যাটাগরিতে কাজ করো, প্রত্যেকটা মানুষ যেই ক্যাটাগরিতে কাজ করছে তার চ্যানেলে কিন্তু তার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এই ব্যাপারগুলো দেখাবে, টাইটেলগুলো কিন্তু দেখাবে। যেহেতু আমি টেক ক্যাটাগরিতে কাজ করি, তো আমার এখানে দেখো cartoon animation video editing, how to make YouTube playlist on iPhone, KineMaster three D cartoon video editing, InShot animation video editor, how to promote YouTube video on Y T studio. তো তুমি দেখতে পাচ্ছ সব টাইটেলগুলো কিন্তু টেকনিক্যাল, ঠিক আছে। তোমার চ্যানেলে এসে যেসব ক্রিয়েটাররা, যেসব মানে দর্শক বন্ধুরা তোমার চ্যানেলে এসে কিন্তু এই ধরনের সাবজেক্টগুলো নিয়ে কিন্তু তারা সার্চ করছে। তো তোমাকে দেখতে হবে যে এই যে টপ সার্চে তোমার যে ভিডিও টাইটেলগুলো আছে, তোমাকে এইখান থেকে তোমার টাইটেলগুলোকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর তোমাকে এর টাইটেলের মধ্যে থেকে তোমাকে কাজ করতে হবে। এরপরে দেখো আমরা যখন নিচে চলে আসছি, কি আছে এখানে রিসেন্ট ভিডিও। এই রিসেন্ট ভিডিওতে আমি ক্লিক করে দিলাম। দেখো এখানে তুমি যে ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরির, যেই ক্যাটাগরিতে তুমি কাজ করছো এই ক্যাটাগরির কিন্তু বিভিন্ন বড় বড়, ছোট থেকে বড় যত ক্রিয়েটাররা কাজ করছে সেই ক্রিয়েটারদের যে ভিডিওগুলো আছে, কোন ভিডিওতে ভালো ভালো ভিউজ আছে, সেই ভিউজগুলো তোমাকে এখান থেকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর তোমাকে কি করতে হবে, এই সাবজেক্টটা ভালো করে জানতে হবে, সাবজেক্টটা পড়তে হবে। পড়ে তোমাকে তোমার মতন করে তুমি যতটা বুঝতে পারছো, তোমার যত গভীরে তুমি গেছো এই টাইটেলটার ভেতরে, সেই রকমভাবে তোমাকে কিন্তু দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা প্রেজেন্ট করতে হবে, যেন মনে হয় যে তুমি তোমার মতন করে প্রেজেন্ট করেছো। কারণ তুমি যদি অন্য কারোর ভিডিও কপি করো তাহলে সেই কপিটা যেন ডিটো বোঝা না যায়, কারণ তুমি তোমার মতন করে কিছু কিন্তু এখানে অ্যাড করবে, তাহলেই কিন্তু সেটা অবশ্য বোঝা যাবে না। এবং এখান থেকে যেই ক্যাটাগরিগুলোতে যেই ভালো ভিউজ এসে সেই ভিউজগুলো তোমাকে এখান থেকে ভিডিওগুলো নিতে হবে এবং তোমাকে সেই রকম ধরনের ভিডিওগুলো কিন্তু আপলোড করতে হবে নিজের চ্যানেলে, ঠিক আছে। এটা গেল। এরপরে দেখো যখনই আমরা নিচের দিকে আসলাম কন্টেন্ট গ্যাপ, এবার কন্টেন্ট গ্যাপে আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম। তোমরা দেখো এখানে কন্টেন্ট গ্যাপ ফর শর্টস, এখানে দিয়েছে যে কন্টেন্ট গ্যাপ ফর শর্টস, মানে শর্ট চ্যানেলের ক্ষেত্রে এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু অনেকেই বানাচ্ছে না, কারণ ইউটিউব বলছে যে এই কন্টেন্টগুলোর মধ্যে কিন্তু অনেক গ্যাপ চলে এসছে। তো এই যদি কন্টেন্টগুলো তুমি বানাও তাহলে অবশ্যই এই ভিডিওগুলো কিন্তু এখন খুব ভালো চলার সময়, কারণ এই ক্রিয়েটার কোনো ক্রিয়েটাররা কিন্তু এই কন্টেন্ট গ্যাপ যে সাবজেক্টগুলো আছে এই নিয়ে কিন্তু কেউ ভিডিও বানাচ্ছে না, অনেক দিন গ্যাপ হয়ে গেছে। তাই জন্য তোমাকে কিন্তু বলছে এখানে কি এই কন্টেন্ট গ্যাপের মধ্যে ভিডিও তোমাকে বানাতে, ঠিক আছে। এরপরে দেখো যখনই আমরা এখানে ক্লিক করে দিলাম, এখানে তুমি কিন্তু অনেক টাইটেল দেখতে পাবে। দেখো এখানে যখন তুমি এরকমভাবে যাবে, দেখো youtube studio tutorial দু হাজার চব্বিশ, YouTube studio new update today, তো এখান থেকেও তুমি কিন্তু তোমার টাইটেলগুলো কিন্তু বেছে নিতে পারো, ঠিক আছে, বেছে নিতে পারো তোমরা অবশ্যই। এইবার দেখো আমরা যে কাজটা করব, আমরা ওভারভিউতে চলে আসলাম। তো আমরা এবার কি করলাম, ট্রেন্ড সেকশন সরে আমরা ওভারভিউতে আসলাম। এখানে আসার পর তুমি দেখতে পাচ্ছ তোমার চ্যানেলে তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো সেই ভিডিওগুলো আপলোড করার পর আঠাশ দিনে তোমার যে জিনিসগুলো হয়েছে সেই জিনিসগুলো কিন্তু এখানে শো করছে তোমার, ঠিক আছে। দেখো one point nine K about same as usual, ঠিক আছে, তুমি দেখতে পাচ্ছ এখানে। এবার দেখো এখানে ওয়াচ টাইম তুমি দেখতে পাচ্ছ, ওয়াচ টাইম তোমার সিক্স থ্রি পয়েন্ট এইট, তারপরে সাবস্ক্রাইবার ছাব্বিশ। এগুলো কি, এগুলো তোমার কিন্তু লাস্ট আঠাশ দিনে কিন্তু এসছে, ঠিক আছে। এইবার দেখো টপ ভিডিও, তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো সেই ভিডিওগুলো দর্শক বন্ধুরা কীরকমভাবে নিয়েছে, সেই ভিডিও কোন ভিডিওটা তোমার এখন চলছে ভালোভাবে। আমার একটা অনেক পুরনো ভিডিও দেখো তোমরা, এটা এই ইনশর্ট ভিডিওটা কিন্তু আমার অনেক পুরনো, এই ভিডিওটা কিন্তু আজকেও কিন্তু ভিউজ পাচ্ছে, এখন দুশো একাশিখানা কিন্তু ভিউজ কিন্তু দেখাচ্ছে এতে। এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশখানা ভিডিও কিন্তু তোমার দেখাবে, যেই ভিডিওগুলো তোমার বর্তমানে ভিউজের সংখ্যা ভালো এবং রিয়েল টাইম ভিউজ কিন্তু চলছে, সেই ভিডিওগুলো তোমাকে এখানে দেখাবে, ঠিক আছে। দেখো লাস্ট আঠাশ দিনে এই ভিডিওগুলো কিন্তু আমার চলছে। এইবার দেখো যখনই আমরা নিচের দিকে যাব, how viewers find your video, তো আমাকে বলছে ইউটিউব যে তোম আপনার মানে তোমাদের যে ভিডিওগুলোতে ভিউজ আসছে সেই ভিডিওগুলোতে ভিউজ কোন জায়গা থেকে আসছে। তো এখানে দেখো আমার প্রথমে ব্রাউজার ফিচার্স থেকে আসছে, যে ব্রাউজার ফিচার্স কোন জিনিসটা, যখনই আমরা ইউটিউবটা খুলছি যখন ওই ভিডিওগুলো শো করছে তোমার ইউটিউব পেজে, সেটাই হচ্ছে ব্রাউজার ফিচার্স। তারপরে সাজেস্ট ভিডিও, তুমি ধরো কোনো একটা ভিডিও টাইটেল সার্চ করছো যে ভিডিও ভিউজ কী করে বাড়াবো, তো যখন তুমি ইউটিউবে গিয়ে সার্চ করলে তখন যে সাবজেক্টগুলো আসলো এবং ভিডিওগুলো তোমার ইউটিউব পেজে শো করছে সেটা হচ্ছে সেই ভিডিওগুলো হচ্ছে সাজেস্ট ভিডিও। এরপরে দেখো আদার্স ইউটিউব ফিচার্স, তো তুমি অন্যান্য কেউ শেয়ার করছে, তুমি অন্যান্য কোনো জায়গার থেকে তোমাকে ভিডিওগুলো কেউ পাঠাচ্ছে, তো সে ফেসবুকে দেখছো, সেই ধরনের এগুলো কিন্তু আদার্স ফিচার্স। চ্যানেল পেজ, তোমার নিজের ইউটিউব চ্যানেলের মধ্যে যে পেজ সেখান থেকে, তো এই যে এই ধরনের নোটিফিকেশনের মাধ্যমে ইউটিউব নোটিফিকেশান পাঠাচ্ছে সেখান থেকে, তো এক্সটার্নাল আছে, প্লে লিস্ট আছে, ইনসার্চ, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব প্রমোট করে এবং সেই জায়গাগুলোর কিন্তু এখানে নাম বলে দেওয়া হয়েছে, তুমি দেখে নিতে পারবে। তোমাকে কিন্তু সবচেয়ে বেশি মনে রাখতে হবে যদি ব্রাউজার ফিচার্স আর ইউটিউব সার্চের মধ্যে তোমার ভিডিওগুলো আসে তাহলে অবশ্যই তোমার ভিডিওগুলো একদিন না একদিন কিন্তু ভাইরাল হবেই এবং তোমার চ্যানেলটাও কিন্তু গ্রো করবে, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। বাকি external channel page, other YouTube features এগুলো কিন্তু অতটা কিন্তু মাইনে রাখে না ইউটিউবের চ্যানেল গ্রো করার জন্য।
এবার দেখো আমরা যখন তার নিচের দিকে চলে যাচ্ছি, এখানে আসার পরে কি মোমেন্ট অফ অডিয়েন্স রিটেনশন, এই যে কি মোমেন্ট your audience retention মানে তোমার ভিডিওগুলো প্রথম থেকে ইন্ট্রো থেকে কত পার্সেন্ট ভালো, মানে গ্রাহকরা দর্শক বন্ধুরা কতটা সময় ধরে দেখেছে সেই পার্সেন্টেজটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখো টপ মোমেন্ট যদি আমরা যাই, এগুলো টপ মোমেন্ট দেখো নয় সেকেন্ড থেকে পনেরো বাহান্ন এখানে দেখেছে, স্কিপ স্কিপ করে গেছে, কোথার থেকে কতটা স্কিপ করে গেছে। ডিপটা কিন্তু খুব খারাপ জিনিস, ডিপও কিন্তু হয়েছে। সব কিছুই কিন্তু একটা ভিডিওর মধ্যে থাকে, সবার ভিডিও সমানভাবে কিন্তু গ্রো করে না বা সবসময় কিন্তু গ্রো করবে না এই চ্যানেলগুলো। এইবার দেখো আমরা যখনই অডিয়েন্স সেকশন নিউ ভিউয়ার্স, তো তোমাকে মনে রাখতে হবে যে নিউ ভিউয়ার্স যে কালারটা সেটা হচ্ছে আমার ওপরে আছে এবং রিটার্নিং ভিউয়ার্স কিন্তু নিচে আছে। যখনই কোনো নতুন চ্যানেলের ক্ষেত্রে যেগুলো ধ্যান রাখা প্রয়োজন সেটা হচ্ছে যে নতুন যারা তোমার চ্যানেলে নতুন এসেছে তারা যদি আবার আসে তাহলে কিন্তু সেটা মনে করতে হবে তোমার জন্য ভালো, কারণ কোনো একটা দর্শক বন্ধু তোমার চ্যানেলে একবার ভিডিওটা দেখেছিল, তারপরে তারা আবার এসে তোমার চ্যানেলে ভিডিওগুলো দেখছে, তার মানে তোমাকে মনে রাখতে হবে তোমার কিন্তু সেই ভিডিওগুলো অবশ্যই কোনো একটা ভালো লেগেছে বলেই তো সে এসছে। এই জন্য মনে রাখতে হবে যে পুরনো দর্শক বন্ধুরা যেন তোমার চ্যানেলে আসে সেদিকে খেয়াল রেখে কিন্তু তোমাকে ভিডিও বানাতে হবে এবং সেদিকটা কিন্তু তোমাকে দেখতে হবে ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে। এরপর দেখো ইউনিক ভিউয়ার্স, মানে নতুন ভিউয়ার্স কত এসছে, ওয়ান পয়েন্ট ফোর কে, মানে চোদ্দোশো ভিউজ কিন্তু এসছে। এরপর দেখো নিচের দিকে আমরা নিয়ে আসলাম, এবার ডিভাইস, ডিভাইসের মধ্যে কে কোন জায়গা থেকে দেখেছে, মোবাইল থেকে নাইনটি ফোর পার্সেন্ট, কম্পিউটার থেকে four point one percent, tab থেকে জিরো পয়েন্ট সেভেন, টিভি থেকে দেখেছে থ্রি পার্সেন্ট। জানি না তারা কি ভালো লেগেছে আমার মতন ভিডিও তারা টিভিতেও দেখে, হয়তো একজনও তো হলেও দেখেছে। এরপরে দেখো এজ, তোমার যে দর্শক বন্ধুরা আছে তারা কোন বয়সের বেশিরভাগ, দেখো এখানে আঠেরো থেকে চব্বিশ ষোলো পার্সেন্ট, পঁচিশ থেকে চৌত্রিশ ছিয়াত্তর পার্সেন্ট ও পঁয়ত্রিশ থেকে চার হচ্ছে মানে সেভেন পয়েন্ট টু পার্সেন্ট, এই তাদের বয়স। জেন্ডার, আমার চ্যানেলে যারা মানে দর্শক বন্ধু বেশি আছে সেটা হচ্ছে মেল নাইনটি পার্সেন্ট, ফিমেল আছে কমসে কম টেন পার্সেন্টের কাছাকাছি। বায়োগ্রাফিক্যাল যে কোথাকার দর্শক বন্ধু তোমার কাছে বেশি আছে, যেরকম আমার কাছে আছে বাংলাদেশ থেকে ফর্টি ওয়ান পার্সেন্ট, ইন্ডিয়া থেকে ফর্টি ওয়ান পার্সেন্ট। এরপরে দেখো যেসব দর্শক বন্ধুরা আমার চ্যানেলে আসছে তারা সেভেন্টি নাইন মানে ওয়ান এইট্টি পার্সেন্ট তারা কী করছে, সাবস্ক্রাইব করছে না দেখার পর। আর বাংলাতে কী করছে সেভেন সতেরো পার্সেন্ট মানুষ কিন্তু কী করছে, টাইটেল দেখছে, বাঙালি মানুষ দেখছে তারা সাবটাইটেলের সাথে। Watch time from subscriber ninety percent no R ten percent yes. তো তোমরা দেখতে পাচ্ছ নতুন চ্যানেল কেউ সাপোর্ট করে না। তো আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। আমরা আশা করব তোমাদের মতন ভিডিও বানানোর। তো এরপর দেখো যখনই আমরা এদিকে চলে আসছি, আমরা দেখো এখানে চলে আসলাম, এখান থেকে তোমরা দেখতে পাবে তোমার যে ভিডিওগুলোতে ভিউজের সংখ্যা কোন ভিডিওতে বেশি হয়েছে, কোন ভিডিওতে কম হয়েছে, কি করা উচিত, এই বিষয়গুলো কিন্তু তোমাকে মাথায় রেখে কাজ করতে হবে। এবং সেগুলো সম্পূর্ণভাবে কিন্তু আমরা কোথা থেকে দেখতে পাবো, আমরা পাবো হচ্ছে এইখান থেকে, কোথার থেকে, ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে আমরা সেগুলো দেখতে পাবো। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্ট এবং লাইক করতে কিন্তু ভুলবে না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার, জয় হিন্দ।